শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। ভারতবর্ষের জুডিশিয়াল ব্যবস্থা অর্থাৎ বিচার ব্যবস্থা সবসময় গরিবদের জন্য অসুবিধা এবং বড় লোকদের জন্য সুবিধা, এই কথা কিন্তু বেশ কিছু মানুষ এখনো পর্যন্ত বলে বলে যায়। সেই কথাটা কি ক্রমশই সত্যি কথার পরিণত হচ্ছে? আমরা দেখলাম জয়নগরে নাবালিকা ধর্ষণ খুন মামলায় Baruipur Court বাষট্টি দিনের মধ্যে পুলিশের তৎপরতার সঙ্গে তার ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে কামধনি, আরজিকর সহ অনেক যে মামলাগুলো রয়েছে সেগুলো এখনো নিষ্পত্তি হয়নি। তাহলে এবারে বলবেন যে সিবিআই কে দেওয়া হয়েছিল বলেই এইগুলো হচ্ছে না, আর জয়নগরের মামলাটি রাজ্য পুলিশের হাতে ছিল সেই জন্যে তাড়াতাড়ি এই রায় দেওয়া হয়েছে। গেলে তাহলে দেখতে হয় যে জয়নগরের যে যাকে সাজা দেওয়া হয়েছে বারুইপুর কোর্টে ফাঁসির, তার বাবা মা অর্থের দিক থেকে দুর্বল এবং তারা যথেষ্ট গরিব, এবং তারা কলকাতা হাইকোর্টে আসতে চাইলেও কিছু অজ্ঞাত পরিচয় মানুষ তাদেরকে আসতে বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, তাদের পরিচয়পত্র তারা নিয়ে নিয়েছে। তাদের বক্তব্য হলো যে এই যে রায় দিয়েছে এই রায়টাকে মেনে নিতে হবে, বা তোমরা এই এলাকায় থাকতে পারো না। তাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে নেওয়া হয়েছে, তারা ভয়ের মধ্যে রয়েছে। এবং মারফত খবর পেলাম তারা সেই গ্রামে নেই, তারা অন্যত্র পাড়া ভাড়া করে সেই জায়গায় রয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন শামীম আহমেদ সাহেব।
এইখানে যদি বিচার করতে হয়, আমাদের অভিযোগটা কি ছিল? Kolkata High Court যখন ট্রান্সফার করছে সিবিআইকে, তখন বলছেন যে কলকাতা পুলিশ এইসব তথ্য প্রিজার্ভ করতে কোথাও গাফিলতি দেখা গেছে, তাদের কন্ডাক্টে অসন্তোষ প্রকাশ করেছে। তাহলে এই যখন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সিবিআই দায়িত্ব নিয়েছে। তাহলে যদি অপরাধী ধরতে হয়, তাহলে কলকাতা পুলিশে সেই সময় যারা দায়িত্বে ছিলেন সব থেকে উপরে, তাকে থেকে ধরতে হবে। তাই তাকে ধরতে গেলে তো সব নিজের ঘরের লোককে ধরা ধরতে হবে না, তাই ধরা পড়েনি। বাড়ির লোককে কেউ ধরে?
আমরা শুনে আসছি যে ভারতবর্ষের যে জুডিশিয়াল বিচার ব্যবস্থা সেটা সবসময় বড় লোকদের জন্য সুবিধা, গরিব লোকদের জন্য অসুবিধা। সেটা কি সত্য হতে চলেছে? ইতিমধ্যে ডায়মন্ডহারবারে যে নাবালিকা খুন ধর্ষণে যে ছেলেটিকে ফাঁসি দেওয়ার সাজা দিয়েছে বা বারুইপুর কোর্টে, তারা উচ্চ আদালতে আসতে চাচ্ছে, কিন্তু তাদের বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে।
দেখুন, বিচারের অধিকার তো সকলের আছে, এটা ফান্ডামেন্টাল টু our constitution. ফলে সংবিধানে সেই অধিকারকে খর্ব করলে সেটা অন্যায় হবে। প্রত্যেকেই অ্যাপিল করতে পারে যদি তার যে নিচের কোর্টে যে অর্ডার হয়েছে সেই অর্ডারে যদি তার অসন্তোষ থাকে, সেই অধিকার খর্ব করা উচিত না।
তারা বাড়িতে থাকতে পারছে না, আমরা সূত্র মারফত খবর পেলাম তারা অন্যত্র বাড়ি ভাড়া নিয়ে থাকে। সেই জায়গার কিছু মানুষ তারা বলছে যে এই রায়টাকে মেনে নিতে হবে, নিয়ে আপনি উচ্চ আদালতে যেতে পারবেন না। তারা বাড়ি ছাড়।
দেখুন, এটা তো আমরা সকলে তো সমাজের অংশ, সেই সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হবে, তৈরি হয়, খুব স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে। যখন চারিদিকে প্রশাসন ব্যর্থ হচ্ছে অপরাধ ঠেকাতে, প্রতিনিয়ত এই ধরনের খুন ধর্ষণের ঘটনা ঘটছে, খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, এটা অস্বাভাবিক নয়। আবার একই রকমভাবে যে সাজাপ্রাপ্ত হয়েছে তার অধিকার আছে উচ্চ আদালতে যাওয়ার, ফলে তার অধিকারকেও যাতে স্বীকৃতি দেওয়া যায় প্রশাসনকে সেটা নিশ্চিত করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে যে ছেলেটিকে শাস্তি দেওয়া হয়েছে জয়নগরে, তাকে রায় দিয়েছে Baruipur Court, তারা নিঃস্ব গরিব এবং কলকাতা হাইকোর্টে এসে যারা পিটিশন দাখিল করবে সেরকম তাদের অর্থ নেই, এই জন্য উকিল লক্ষাধিক টাকা তাদের চাচ্ছে। তাহলে যদি গরিব হয় সেই জায়গায় কোনো
আমাদের আমাদের এই ব্যবস্থাপনার মধ্যে লিগ্যাল এড সিস্টেম আছে, সেখানে তারা অ্যাপ্রোচ করতেই পারে। সেখানে অ্যাপ্রোচ করলে তারা নিখরচায় এই আইনি সুবিধা পেতে পারে।
বললো জাস্টিস।
ডাক্তারদের জয়েন্ট প্ল্যাটফর্ম মামলা করেছে, তারা সকলে মিলে এই লড়াইটা করছে, আরজিকরের লড়াইটা বিচারের দাবিতে। আর আদালত আজকে সংবিধানের যে স্বীকৃত অধিকার তার উপর আরেকবার শিলমোহর দিয়েছে। নতুন কোনো ঘটনা নয়। আমরা ওখানে চেয়েছিলাম প্রতিবাদ করতে আরজিকরের এই ডোরিনা ক্রসিংয়ে, সেখানে আমরা চেয়েছিলাম সিবিআই যে স্লোথ গতিতে তদন্ত করছে বা সিবিআই তদন্ত নিয়ে যে মানুষের অসন্তোষ সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে, এই সিবিআই যাতে সঠিকভাবে তদন্ত করে তা নিশ্চিত করতে, আর রাজ্য সরকার যেভাবে গণতান্ত্রিক অধিকার রোজ খর্ব করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। আর খুব স্বাভাবিকভাবেই পুলিশ আমাদের এই প্রতিবাদে বাধা দেওয়ার চেষ্টা করছে, যার জন্যে পারমিশন রিফিউজ করে, তার বিরুদ্ধে আমরা আদালতে আসি। আদালত আজকে আবার আমার আবার একটা নির্দেশ দিল পুলিশের বিরুদ্ধে বলতে বলতে গেলে, তার কারণ আমাদেরকে আবার পারমিশন দিয়েছে ওইখানে প্রতিবাদ করার। এই
আপনার কবে থেকে কত কবে অবধি করবেন?
আজকে থেকে শুরু হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
যে মেজারমেন্টগুলো দেওয়া হয়েছে।
দিন রাত।
মেজারমেন্ট দেওয়া হয়েছে কারণ আমরা পাবলিক ইনকনভিনিয়েন্স চাই না। আমরা বলেছি যে আমরা জনগণকে সঙ্গে নিয়েই প্রতিবাদে সামিল হব, আর পুলিশ চাইছে তারা অপরাধীদেরকে সঙ্গে নিয়ে প্রশাসন চালাবে। লড়াইটা অপরাধীদের বিরুদ্ধে সাধারণ মানুষের, সেই লড়াইয়ে আমরা সবাই সামিল হয়েছি।
আজকে কখন থেকে?
এখন থেকেই শুরু হবে।